বাসায় কার জন্য?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আজকে একটা ভিডিও শেয়ার করছি। ভিডিওটি অনেক পুরনো, আসলে ঈদের ভিডিও শেয়ার করা হয়নি। আর ঈদে আমি তেমন কোনো ভিডিও আসলে করিনি, খুবই অল্প কিছু রেকর্ড করা ছিল, সেটাই শেয়ার করা। ঈদের দিন কুরবানির একটা যেহেতু ঝামেলা থাকে, আর ঈদের দিন আমাদের বাসায় আমার আম্মু অসুস্থ হওয়াতে আসলে সেভাবে রান্নাবান্নাও খুব একটা হয়নি। তো কুরবানিটা যেহেতু দিতে হয়, তাই এটা নিয়ে আসলে সারাদিন আমরা ব্যস্ত ছিলাম, রান্নাবান্না খুব একটা তেমন করা হয়নি।
আমার খালার বাসায় দাওয়াত আছে, তো আমি আর আমার ভাই যাচ্ছি দাওয়াতে। আশা করি একটু হাই দিয়ে দাও। তো আমাদের বাসায় সবাই অসুস্থ, তাই আমরা দুইজন শুধু যাচ্ছি ইনভাইটেশন।
তো রাস্তায় আমার কাজিনকে আমরা পিক করি, তো এই তো আমরা দাওয়াতে চলে এসেছি।
এটা কি কাস্টার্ড? ও দুই রকমের দই। এটা কি খালামণি?
এটা মেজো খালামণি বানাইছে, এটা মেজো খালামণি।
জিনিসটা কি?
পুডিং বানাইছে, কিসের? ডাবের পুডিং।
ডাবের?
ডাব আর মিল্ক।
ও আচ্ছা আচ্ছা, সেই তো।
ফিন্নি।
এটা কি?
দুধ সেমাই, এটা আফলাতুন।
বাবা, সেই তার টার্কিশ ডেজার্ট নাকি? এটা ডিমের নিশ্চয়ই।
হ্যাঁ, ডিমের
সেই আয়োজন খালামণি।